দাদা নতুন আপডেট কি আছে?
নতুন আমার একটা ফিমেলের দুটো মেল বাচ্চা হয়েছে, কালকেই হলো আর কি।
দুটো বাচ্চা হয়েছে, মানে এই কি সেকেন্ড টাইম?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম দুটো, ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম দুটো বাচ্চা হয়েছে।
ফার্স্ট টাইমে দুটো বাচ্চা, কি বলেন? বোর ছাগলটা দেখুন বন্ধুরা, এই ছাগলটাকে দেখুন। আমার তো মনে হচ্ছে দাদা এটাও বোধহয় দুটো বাচ্চা দেবে। হ্যাঁ, আপনার কি মনে হয় দাদার কি মনে হয়?
দেখা যাক কি হয়, আমি তো আশা করছি দু থেকে তিনটে।
আমাদের যে এক্সপিরিয়েন্স, দুটো অবশ্যই দেয়,
দুটো অবশ্যই, তিনটে হতে পারে।
দুটো চান্স 100%।
মানে তা
এই আমার মনে হচ্ছে 2 থেকে 3টে।
বন্ধুরা এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম। আগে একটু ট্রেনিং নিয়ে নেওয়াটা আমার মনে হয় ভালো, শুরু করার আগে নিলে আরেকটু এই আমার কিছু সমস্যাগুলো হালকা হালকা যা হয়েছে সেগুলো হয়তো আমি আরও প্রিপেয়ার হতে পারতাম যে না এটা সমস্যা না হওয়াই ভালো।
ওকে, হুম, ওকে,
তো যখনই কেউ 5 লাখ 7 লাখ টাকা নিয়ে ইনভেস্ট করছে, 5,000 10,000 একটা ট্রেনিং নিন, কারণ আপনার পিছনে ব্যাক সাপোর্টে কেউ থাকুক, কোনো প্রবলেম হলে আপনি দৌড়াবেন কত দূর।
হুম। দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে আজকে একই সঙ্গে আপনার ভাই যিনি, দাদার সঙ্গে পরিচয় হয়নি। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম তৌহিদ হাসান।
আচ্ছা, আর দাদাকে আমার আগের ভিডিওতে দেখেছেন তৈমুর দাকে, এবং সেই সঙ্গে রয়েছেন অভিজিৎ দা। তো খুব ভালো লাগছে যে তিনজনকেই একসঙ্গে পেলাম। দাদা এর আগের ভিডিওতে অনেক আলোচনা করেছি বোর ছাগলের বৈশিষ্ট্য কী, চারিত্রিক গুণ কী কী রয়েছে, এগুলো আমার যে সকল দর্শক বন্ধুরা জানতে চায় তারা নিশ্চয়ই আগের ভিডিওটা দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার একটু ফার্মের আপডেট নেব। আজকে প্রায় 1.5 মাস পর এলাম দাদার ফার্মে। দাদা নতুন আপডেট কি আছে?
নতুন আমার একটা ফিমেলের দুটো মেল বাচ্চা হয়েছে, কালকেই হলো আর কি।
দুটো বাচ্চা হয়েছে, মানে এই কি সেকেন্ড টাইম?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম দুটো, ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম দুটো বাচ্চা হয়েছে।
ফার্স্ট টাইমে দুটো বাচ্চা, কি বলেন?
হ্যাঁ, আগেরটাও দেখেছিলেন তো আপনি?
এর আগের ভিডিওতেও বন্ধুরা আমি দেখিয়েছিলাম, তার আগে যেই ফিমেলটা বাচ্চা দিয়েছিল সেও কিন্তু দুটো বাচ্চা দিয়েছে এবং ফার্স্ট টাইমে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম দুটো দিয়েছিল।
আচ্ছা, তাহলে আপনার কাছে দুটো ফিমেল এখন অবধি বাচ্চা দিল, যারা বকরি ছিল এখন ধাড়ি হয়েছে বাচ্চা দিয়ে, ফার্স্ট টাইমে দুটো করে।
হ্যাঁ, ফার্স্ট টাইম দুটো করে দিয়েছে। হ্যাঁ,
আচ্ছা একটুখানি অভিজিৎ দা, দাদা ফার্স্ট টাইম দুটো বাচ্চা, ব্ল্যাক বেঙ্গলেরও কিন্তু এরকম রেশিও নেই, মানে আছে ফার্স্ট টাইম দুটো দেয় কিন্তু কম।
কম দেয়,
আমি 10টা ছাগলের মধ্যে একটা দুটো ছাগল দেয়। আমি দেখছি দাদার এখানে, এবং এর আগেও আমি এক জায়গায় শুনেছি যে কারোর বোর ছাগল আছে, ওনার দুটো বা তিনটে বাচ্চা দিয়েছিল। এই বোরে এরকম কেন?
কারণ এই যে বাচ্চা দেওয়ার যে পার্সেন্টেজটা, এটা আমাদের দেখতে হবে কখন এরা দুটো বাচ্চা দিচ্ছে।
হুম
দুটো বাচ্চা দিতে গেলে যে টাইম, ম্যাচুরিটি টাইম বা অ্যাডাল্ট যে টাইমটা, সেই টাইমটা যদি হয়ে যায়, আর ছাগলের যদি নিউট্রিশন ঠিকঠাক থাকে, মানে আমরা যে খাবার দিচ্ছি তার নিউট্রিশন পার্সেন্ট যদি ঠিক থাকে, ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে, তাহলে কিন্তু ফার্স্ট টাইমেও দুটো বাচ্চা আসে।
হুম হুম
সেক্ষেত্রে লোক প্রথম যে ভুল করে, 6-7 মাসের একটা কোনো ছাগলকে হিটে ক্রস করিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু দুটো বাচ্চার চান্স থাকবে না।
হুম ওকে, এক মিনিট একটু আটকাচ্ছি। আপনার এই ছাগলটা যখন হিটে আসে, ক্রস করিয়েছেন, কত নম্বর হিট ছিল এটা?
এই ব্যাপারটায় দাদার সাথে আমি একদম একমত। আমি মোটামুটি 1 বছর হলেই ক্রস করাই, 11 মাস পার করে আমি ক্রস করাবো।
আচ্ছা ওকে, সাধারণত প্রথম হিটটা কখন আসে বোরের?
এই মোটামুটি 8 মাস 8.5 মাসের মধ্যে এসে যায়, অ্যাপ্রক্স বলছি একটা 7-8 মাসের মধ্যে এসে যায়।
হ্যাঁ হুম
ওই প্রথমে একটা দুটো ক্রস আমি হিট ছেড়েই দিই।
3 নম্বর হিটে
হ্যাঁ, 3 কিংবা 4 আমার মোটামুটি আমি 11 থেকে 2 দাঁত হওয়া পর্যন্ত এর মধ্যে করাই।
এতক্ষণ অপেক্ষা করতেই হবে।
হ্যাঁ, আপনার অপেক্ষা করলে বাচ্চাটা ভালো আছে।
ওকে, আচ্ছা হ্যাঁ, এটা গেল একটা পয়েন্ট।
এটা অপেক্ষা যেমন করছে, এক্ষেত্রে কিন্তু লসের থেকে লাভটা বেশি হচ্ছে। কেন লাভ হচ্ছে? একটা মা 10 মাস বয়সে যখন যদি সে কনসিভ করে, যখন সে বাচ্চা দিচ্ছে 145 দিন পার, মানে 5 মাসের মাথায় গিয়ে, তখন তার যে এজ আর হচ্ছে, সেই এজে তার যা দুধ প্রোডাকশন হওয়া উচিত, তাতে যদি দুটো বাচ্চা হয়, সে কিন্তু সেটা মেক আপ করতে পারবে না।
হুম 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 ওকে,
বাচ্চা মর্টালিটি কিন্তু তখন একটা পার্সেন্টেজ বেশি থাকবে। কিন্তু আমরা যখন 10 মাস বা 12 মাস বোর ছাগলের ক্ষেত্রে 1 বছর ক্রস প্লাস হয়ে যখন ক্রস করাচ্ছি, তখন তার বডি গ্রোথটা 100% হয়ে যাচ্ছে, তার যে বাচ্চা ভাব সেটা ছাড়িয়ে যাচ্ছে, অ্যাডাল্ট টাইমে সে চলে ঢুকে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, প্রপারলি ও অ্যাডাল্ট হয়ে তবেই হচ্ছে।
তবেই হচ্ছে।
আরেকটা কথা আপনি বলেছেন দাদা নিউট্রিশন, তো একটু নিউট্রিশনের ব্যাপারে আমি জানতে চাইবো।
নিউট্রিশন বলতে আমরা যেমন ছাগলকে খাবার দিই, আমরা ছাগল বলতে জানি যে সবুজ ঘাস, কিন্তু যারা ট্রেন ফার্মার আছে, ছাগলকে সময় মতো কৃমির ওষুধ, সময় মতো লিভার টনিক, সময় মতো মাল্টিভিটামিন, বিশেষ করে মা ছাগলদের মিনারেল মিক্সচার পাউডার যারা পর্যাপ্ত এবার শিডিউল ওয়াইজ দেয়, তাদের ক্ষেত্রে মায়ের দুধ পর্যাপ্ত হবেই, বাচ্চা দেওয়ার পরেও মায়ের বডি গ্রোথ ডাউন হবে।
হুম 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 হ্যাঁ হুম হুম ওকে
এর সাথে দুটো জিনিস প্রফিট হবে, এক, বাচ্চা মর্টালিটি কম আসবে, মায়ের চেহারা ভালো থাকার জন্য দুধ প্রচুর পরিমাণে হবে, প্লাস যে বাচ্চাটা জন্মাচ্ছে তার নিউট্রিশন লেভেলটা কিন্তু প্রথম থেকেই হাই থাকবে।
হুম ওকে। আচ্ছা দাদা একটু আপনার থেকে আমি জানতে চাইবো, ছাগলের নিউট্রিশনের জন্য আপনারা কি কি জিনিস খেয়াল রাখেন যাতে এদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, এবং এই যে এক বছর আপনারা সময় নিচ্ছেন যে একে ফার্স্ট টাইম ক্রস করাবেন, এই এক বছর পর্যন্ত কি কি পরিচর্যা করেন, খাদ্য ব্যবস্থাপনাকে একটু জানতে চাইবো।
আমরা সকালে কিছু ভুসি দিই অল্প করে একটু, তারপর দানা খাবার দেওয়া হয়, তারপর ঘাস দেওয়া হয়, আর মিনারেল মিক্সচার।
হুম ওকে, হ্যাঁ ওকে, মিনারেল মিক্সচারটা আপনারা দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যখন ভুসিটা দেওয়া হয় ওর সাথে মিক্স করে দেওয়া হয়, তাহলে ওর সাথে খেয়ে নেয় আর কি।
ওকে,
আমাদের মিনারেল ব্লক আছে যেগুলো ওরা চাটে।
ব্লকসগুলো ওকে
হ্যাঁ, ব্লক তো ওটা থেকেও মিনারেল কিছু পেয়ে যায়। হ্যাঁ,
বাহ। আর দানার মধ্যে ওই ভুসি ছাড়া কিছু দেন কি?
দানার মধ্যে আমরা গোটা ভুট্টার দানা দিই।
গোটা দানা? গোটা দানা, ওকে, দারুণ।
ভুট্টা দানাই, তারপরে কিছু ধরুন কখনো গমের দানা, কখনো ছোলার দানা, একটু ছোলা টোলা পেলে একটু কম সস্তায় পেলে দিই আর কি।
গোটা, ওকে। দাদা আপনার কি মনে হয় নিউট্রিশনটা প্রপার আছে না আরও কিছু অ্যাড করার আছে?
নিউট্রিশন প্রপার আছে, কিন্তু সেটাকে সিস্টেম ওয়াইজ আমরা যদি ফেলতে পারি তাহলে এটা আরও ইজিলি হয়ে যাবে।
হুম, এই সিস্টেমটা কীরকম?
মানে আমরা দাদারা যেমন দিচ্ছে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, দাদা নর্মাল যে চার্ট বলে গেল সেটা দিয়ে দিচ্ছে।
হুম
আমরা বলি দানা খাবার সকালে ফার্স্ট টাইম দাও, নাহলে বিকালের টাইমে দাও।
হুম,
দুপুরের টাইমে কোনো দানা খাবার নেই।
ওকে, আচ্ছা,
দুপুরের টাইম মানে যখন রৌদ্র উঠে যাবে, দেখুন বেলা 11টা থেকে বিকাল 3টে, এই সময় সবুজ ঘাস আর পরিষ্কার জল, আর পরিষ্কার পানীয় জল, এটা কিন্তু
হুম, আচ্ছা,
সেটাই দাদা আমাদের সেটাই হচ্ছে। দাদা যেটা বললো, দেখো এখন দুপুর এখন বাজে, এখন এই আমাদের ঘাসটাই খাচ্ছে।
ওকে, একদম।
এতে আছে ভুট্টা আছে, আর ভুট্টার গোড়ায় যে ঘাসগুলো ছিল, ওই যে কাঁচা ঘাসগুলো, যে ঘাসগুলো হয় আর কি।
এখন ঘাস আর জল, আচ্ছা, হুম হুম। পরের যে কোশ্চেনটা আমার পক্ষ থেকে থাকবে সেটা হচ্ছে এই যে এই বাচ্চাটা দুর্দান্ত একটা বাচ্চা, মানে আমার খুব পছন্দ হয়েছে। আমি 1.5 মাস আগে যখন এসেছিলাম ছোট্ট দুটো বাচ্চা সবে হয়েছে।
হ্যাঁ, ওইটা এখন বড় হয়ে গেছে, এখন ওই 2 মাস প্লাস আছে।
এখন এর কত বয়স? 2 মাস প্লাস।
হ্যাঁ,
এর এখন ওজন কত আছে দাদা?
এটা ওই 18-19 কিলো হবে, আমি মেপেছিলাম আগে।
18-19 কিলো মাত্র 2 মাসে।
হ্যাঁ,
এবার দাদা আমি দেখলাম এত বড় ছাগল, 18 কেজির ছাগল, সে এখনো মার দুধ খাচ্ছে এবং মা কিন্তু একদম খুশি মনে তাকে দুধ দিচ্ছে। যেটা হয় মায়ের দুধের সমস্যা থাকলে কি করে সে চলে যায় আর বাচ্চা তার পিছনে পিছনে ঘুরতে থাকে।
চলে যায়।
আর এর মা সমানে কিন্তু দুধ দিয়েছে যতক্ষণ এরা দুজন আছে, আবার দুজনকে সমানভাবে দুধ দিয়েছে। এই দুধের সমস্যাটা যেন না হয় এর জন্য কি কি বিষয় খেয়াল রাখতে হয়?
সেটার জন্যে প্রথমেই যেটা বলেছি, ছাগল পালন করতে হবে কিন্তু একটা নির্দিষ্ট সিস্টেমে ফেলে।
হুম
মায়ের নিউট্রিশন যখন ঠিক থাকবে, বাচ্চা 2 মাস কেন 3 মাস বয়সেও দুধ খাবে, তার শরীরে ডেফিসিয়েন্সি আসবে না।
হুম,
কারণ সেই ডেফিসিয়েন্সিটা যেটা আসছে, ঘাটতি হচ্ছে, সে কিন্তু খাবার দিয়ে সেটা মিটিয়ে নিচ্ছে।
ওকে।
বাচ্চা দেওয়ার পরে কৃমির ওষুধ, লিভার টনিক, মিনারেল মিক্সচার যেগুলো বললাম, একটা সিস্টেম ওয়াইজ দিয়ে গেলে ওর কিন্তু শরীরে ঘাটতি আসবে না। আবার একটা নির্দিষ্ট সময়ের পরে কিন্তু ও হিটেও চলে আসবে।
মানে আমি যা বুঝতে পারছি দাদা, মানে মাটাকে যত যত্ন, ভালো বাচ্চা পেতে গেলে, বেশি সংখ্যক বাচ্চা পেতে গেলে এবং সেই বাচ্চাকে ভালো তৈরি করতে গেলে সব দিক থেকেই কিন্তু সেন্টার হচ্ছে মা, মাকেই ভালো যত্ন করতে হবে।
তার থেকেও বড় কথা, একটা ফার্ম সাকসেসফুল হতে গেলে দুটো জিনিস ফার্মে টিকিয়ে রাখতে হবে। এক, মায়ের বডি গ্রোথ, আর বাচ্চা যত তাড়াতাড়ি সম্ভব তাকে বড় করে তোলা।
হুম, ওকে,
এই দুটো যে ফার্মে থাকবে সেই ফার্ম কিন্তু সাকসেসফুল হবেই।
হুম, ওকে। আচ্ছা, এই ধরনের ছাগল দেখুন, বোর তো খুব হেভি ওয়েট ছাগল এবং পুরো পৃথিবীতে সুপ্রসিদ্ধ এদের ওয়েট গেইনের জন্য। এই ধরনের ছাগল একবার বাচ্চা দিলে সাধারণত কতদিন পর দ্বিতীয়বার আর কি বাচ্চার জন্য আর কি ক্রস করানো যাবে?
দ্বিতীয়বার আমরা সিস্টেম ওয়াইজ যেটা, সেটা হচ্ছে এটা 14 মাসে দুবার,
14 মাসে দুবার।
14 মাসে দুবার বাচ্চা কনসেপ্ট।
দাদার কি বক্তব্য?
এর ব্যাপারটা হলো 5 মাসের প্রেগনেন্সি পিরিয়ড, মানে অ্যাপ্রক্স 150 দিন, 2-4 দিন আগে পিছিয়ে হয়।
হুম হুম হুম
এই 150 দিন মানে ধরুন 5 মাস, তারপরে 2 মাস 2.5 মাস, ম্যাক্সিমাম 3 মাসের মধ্যে আবার এটা হিটে এসে যায়, ক্রস হয়।
হুম 3 মাস ম্যাক্সিমাম 3 মাস।
ম্যাক্সিমাম 3 মাস ধরো, মানে 8 মাসের মধ্যে একবার, 16 মাসে দুবার, 24 মাস 2 বছরে 3বার বাচ্চা দেবে।
হুম ওকে
কারণ এক্ষেত্রে যেটা বলা উচিত, একটা ভালো প্রোডাকশান পেতে গেলে তাকে কন্টিনিউয়াসলি যদি আমরা বাচ্চা নিয়ে যাই নিয়ে যাই, গ্যাপ না দিই, তাহলে কিন্তু তার বাচ্চা কোয়ালিটি ভালো আসবে না।
ওকে ওকে হুম
আমরা এর নর্মাল যে গ্যাপ, মিনিমাম যে গ্যাপ, সেটা 2 মাস দিতেই হবে।
ওকে
সেটা ফার্মার যদি আরও 1 মাস বেশি করে দেয়, মাটা যত রিকভার পার্সেন্ট যত বেশি থাকবে, ডুয়েল বা ট্রিপল বাচ্চা দেওয়ার চান্সও কিন্তু বেশি থাকবে।
হুম হুম ওকে। দাদা, আপনার এই ফার্মের বর্তমান বয়স কত?
এই মোটামুটি 14 মাস হয়েছে, 1 বছর প্লাস।
14 মাস, 1 বছর প্লাস বা 13-14 মাস।
হ্যাঁ, এরকমই হবে।
ওকে, তাহলে এই যে 14 মাস আপনি কয়েক বোর ছাগল পালন করছেন, কি কি সমস্যা আপনি লক্ষ্য করেছেন?
এর সমস্যা বলতে এই ছাগলগুলো তো এখানে জন্ম হয়নি, এরা মহারাষ্ট্র থেকে হয়েছিল।
হ্যাঁ, বহু দূর থেকে এসেছে।
হ্যাঁ, মহারাষ্ট্র থেকে এখানে নিয়ে এসেছি। ওদের ওয়েদারটা সম্পূর্ণ আলাদা।
হুম
আনার পরে একটু প্রথমে হালকা ঠান্ডা লাগা একটু থাকে আনার পরে, তারপরে যখন ওয়েদার চেঞ্জ হয় কখনো হয়তো একটু অর্ধেক সর্দি হয়, হয়তো হালকা টেম্পারেচার সর্দি হলো একটু ট্রিটমেন্ট করলাম, ঠিক হয়ে যায়।
ওকে ওকে হুম হুম হুম
আর এর বড় ব্যাপার হলো এর ঠান্ডা লাগা, সর্দি, অসুস্থতায় খাওয়া বন্ধ নেই এদের, খেতে থাকে।
ওকে
আর খেতে থাকলে দাদা নিউট্রিশনটা ঠিকঠাক থাকে, আর নিউট্রিশন ঠিকঠাক থাকলে তাড়াতাড়ি রিকভার হয়ে যায়, মানে খুব বেশি ভোগায় না।
ওকে
1-2 ডোজ আপনি ওষুধ দেবেন, ঠিক হয়ে যাবে।
ওকে। আচ্ছা দাদা, আপনারা কি ট্রেনিং নিয়েছেন এই যে একটা এত দামি ছাগলের?
না, এখনও অবধি ট্রেনিং নেওয়া হয়নি, তা ট্রেনিং নেওয়ার ইচ্ছা আছে সামনে। হ্যাঁ।
আচ্ছা, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করছি।
হ্যাঁ বলুন।
দাদা দেখুন, আপনারা তো এই ফার্মে অনেক টাকা ইনভেস্ট করেছেন এবং এমন একটা ছাগল নিয়ে করছেন যেটা খুব কস্টলি, মানে অনেকে এফোর্ড করতে পারে না। আমাদের পশ্চিমবঙ্গে যদি 100টা ছাগল খামারি থাকে, হয়তো 95 থেকে 96 97 জনের কাছে একটা স্বপ্ন যে আমি বোর ছাগল নিয়ে করব। স্বপ্ন মানে কিন্তু অবাস্তব কিছু নয় যে এটা করবো না, অসম্ভব, করা উচিত নয়, এমন নয়, কিন্তু স্বপ্ন তারা এফোর্ড করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
এরকম একটা ব্রিড নিয়ে আপনারা করছেন অথচ ট্রেনিং নেননি, এই জিনিসটা কেন করেছেন?
হুম।
এই খামখেয়ালিপনা কেন?
ব্যাপারটা হলো এই, আমি প্রথমে কিছু ইউটিউবে দেখেছিলাম, তারপরে আমি মহারাষ্ট্রের কিছু ফার্মার সাথে কন্ট্যাক্ট করি, ওরা আমাকে গাইড করে, তারপরে ওদের গাইডেন্সে আমি ফার্মটা করি।
হুম হ্যাঁ, আচ্ছা,
চলছিল মোটামুটি, সমস্যা তেমন কিছু আসেনি, একটু অর্ধেক সমস্যা প্রবলেম ফেস করেছি।
হুম
তারপরে যত দিন যাচ্ছে এই বাচ্চা আসছে, যখন বাচ্চা হচ্ছে তখন আমি বুঝতে পারছি আমাকে আরও কিছু জানার দরকার।
হ্যাঁ হুম ওকে,
বাচ্চা এক একটা প্রবলেম তো এক একটা পরপর আছে না।
ঠিক ঠিক,
এবারে আর একটা আমার কনসেপ্ট ছিল, এটা ঠিক কি ভুল আমি বলতে পারবো না, সেটা হলো আমি একটু প্র্যাকটিক্যাল করে নিলাম, কিছু আমার নলেজ হলো, এবার আমি ট্রেনিংটা নিতে পারবো।
হুম আচ্ছা
ট্রেনিং নেওয়ার পরে আমি ব্যাপারটা বুঝতে পারবো।
আচ্ছা
আর দাদার আমি সিদ্ধান্ত নিয়েছি দাদার কাছ থেকে ট্রেনিং নেবো। আর দাদা আমাকে দীর্ঘদিন ধরে মানে গাইড করে, যে কোনো সমস্যায় উনি আমার হেল্প করেন।
ওকে, আচ্ছা
দাদার কাছ থেকেই সামনের 18, 19, 20 তারিখ ট্রেনিং নিচ্ছি আমি।
আচ্ছা, সৃজন গ্রুপের ট্রেনিংটা আপনি আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওটাই দাদার কাছ থেকে আমরা ট্রেনিং নেব।
ওকে
আমি একাই নিচ্ছি, ভাই হয়তো একটু ব্যস্ততা, ভাই ওই স্কুলে মাস্টারি করে।
ওকে, একজন ঘর থেকে একজন নিলেও যথেষ্ট।
এবারে কি হয়, আমার এই ট্রেনিংটা আমি নিইনি, কিন্তু আমার কিছু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হয়েছে।
হুম, এবার কি দাদা কিছু বোঝালে আপনাকে বুঝতে ক্যাচ করতে সুবিধা হবে।
এবারে ট্রিটমেন্ট সম্পর্কে, ম্যানেজমেন্ট সম্পর্কে আমি ভালো নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, কিন্তু আগে আগে একটু ট্রেনিং নিয়ে নেওয়াটা আমার মনে হয় ভালো, শুরু করার আগে নিলে আরেকটু এই আমার কিছু সমস্যাগুলো হালকা হালকা যা হয়েছে সেগুলো হয়তো আমি আরও প্রিপেয়ার হতে পারতাম যে না এটা সমস্যা না হওয়াই ভালো।
ওকে, এটাও একটা ভালো লজিক, এটা ফেলে দেওয়ার মতো নয়, ভালো লজিক। ওকে, হুম, ওকে
কিংবা দাদা এসে আমাকে বললো যে কিছু ম্যানেজমেন্টের কিছু ভুল আছে, বাচ্চা হওয়ার পরে কিছু ম্যানেজমেন্ট থাকে বা মায়ের কিছু পরিচর্যা থাকে, সেখানে আমি কিছু হয়তো ভুল করেছি, হয়তো না কিছু ভুল করেছি, দাদা আমাকে ধরিয়ে দিয়েছে।
ওকে ওকে, দাদা একটু বলবো, আমার সত্যি কথা বলতে আমি তো ট্রেনার নই, আমি একজন ইউটিউবার, এবং আমার চোখে এই ফার্মটা দুর্দান্ত একটা ফার্ম। মানে এটা দাদাকে খুশি করার জন্য বলছি না, আমার চোখে বাস্তবেই মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা দেখুন এত অর্গানাইজড এই ফার্মটা। ব্রিডারের জন্য আলাদা ঘর, দুটো মা রয়েছে, সরি দুটো বা তিনটে মা রয়েছে, তাদের জন্য আলাদা ঘর, এবং যথেষ্ট জায়গা রেখেছেন দাদা। ও পাশে আবার বাচ্চাদের জন্য একটা ঘর রাখা আছে। এবং সর্বশেষে দেখুন সুন্দর করে পরিষ্কার করার জন্য যথেষ্ট জায়গা রয়েছে। দাদা এই জায়গাটা কিন্তু খরচ করে সিমেন্ট করেছে, এটা না করলেও হতো, কিন্তু তিনি যাতে খুব সহজে পরিষ্কার করা যায়, ফার্ম সবসময় পরিষ্কার থাকে, সুন্দর থাকে, তার জন্য উনি করেও দিয়েছেন। আমার চোখে এটা খুব খুব ভালো একটা ফার্ম। কিন্তু দাদা বললেন যে আপনি ওনাকে কিছু ম্যানেজমেন্টের ভুল দেখিয়ে দিয়েছেন, ছোটোখাটো কিছু। কি কি মনে হচ্ছে? আমার চোখে এটা ভালো ফার্ম, এখানে কোনো ভুল আছে বলে আমার মনে হচ্ছে না।
দেখুন, ভালো ফার্ম অবশ্যই, ফার্মের সেট আপ খুব সুন্দর হয়েছে, কিন্তু সামান্য কিছু প্রবলেম আছে যেগুলো ইউটিউব দেখে এই প্রবলেমগুলো সলিউশন করা সম্ভব নয়।
হ্যাঁ, ওকে,
আর আরেকটা কথা বলবো, যখনই কেউ 5 লাখ 7 লাখ টাকা নিয়ে ইনভেস্ট করছে, 5,000 10,000 একটা ট্রেনিং নিন, কারণ আপনার পিছনে ব্যাক সাপোর্টে কেউ থাকুক, কোনো প্রবলেম হলে আপনি দৌড়াবেন কত দূর।
হুম, ঠিক, আচ্ছা ঠিক আছে। তাহলে ট্রেনিংয়ের কথাকে আবার শেষ করে আমি ম্যানেজমেন্টের কথাকে আসছি। একটু দাদা যদি 18 তারিখের যে প্রোগ্রামটা হচ্ছে সেটার ব্যাপারে ছোট্ট করে কিছু যদি একটু বলেন।
18 এপ্রিল, এই এপ্রিল মাসে 18, 19, 20 3 দিন একটা ট্রেনিং অর্গানাইজ করা হয়েছে।
হুম হুম
এটা সৃজন গ্রুপ থেকে ট্রেনিং অর্গানাইজ করা হয়েছে।
হুম,
এটা West Bengal agro and livestock training ইনস্টিটিউটের মাধ্যমে।
ওকে
এখানে 3 দিনের থাকা খাওয়ার ব্যবস্থা, ব্যবস্থা বলতে সুব্যবস্থা, থাকা খাওয়ার, প্লাস প্র্যাকটিক্যাল হবে প্রত্যেক দিনই।
ওকে,
কারণ দুদিন ক্লাস করলাম, একদিন প্র্যাকটিক্যাল করলাম, একদিনে ইঞ্জেকশন কেউ দেওয়া শিখতে পারবে না।
হুম, ওকে,
প্রত্যেক দিনই 2 ঘন্টা 3 ঘন্টা করে সময় বের করা হবে যাতে সে প্র্যাকটিস করতে পারে, কারণ প্র্যাকটিস ছাড়া 3 দিনে কেউ শিখে আসতে পারবে না।
আচ্ছা, সঠিক,
প্লাস তার নিজেরও প্রচেষ্টা থাকতে হবে। আর আমরা প্রথমেই বলবো, যখনই কেউ বড় টাকা ইনভেস্ট করে এই ব্যবসায় আসছে, অবশ্যই ট্রেনিং নিয়ে আসবে, তাহলে আপনার এই 5 লাখ টাকাটা ডুবে যাওয়ার ভয় থাকবে না।
ওকে, সঠিক। আর প্রধান আমাদের যিনি হেড ট্রেনার উনি কে আছেন?
উনি স্বপন কুমার সুর স্যার আছেন, উনি একজন আমাদের প্রাণী সম্পদ বিভাগের একজন মানে খুব নাম করা একজন।
ওকে, খুব নাম করা একজন।
ওনার লেখা বই আমরা এই ডাক্তারি লাইনে আসার জন্য অনেক পড়েছি, কারণ ওনার বই ছাড়া আমাদের ভেটেরিনারিতে মানে জ্ঞান অর্জন করা হয়তো অসম্ভব।
সঠিক সঠিক।
সেরকম একজন ট্রেনার
সেখান থেকে মানে স্যারও থাকছেন, এটা কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি।
স্যার থাকছেন, এটা অবশ্যই আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।
শুধু তাই নয়, যে সার্টিফিকেটটা সৃজন গ্রুপ থেকে দিচ্ছে, ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্ভুক্ত একটা সংস্থা, তারও কিন্তু একটা বিরাট ভ্যালু রয়েছে।
অবশ্যই।
দাদা এবার বলবো যে ফার্মের যে ম্যানেজমেন্টের কথা আপনি বলছেন যে ছোটোখাটো একটু ভুল ছিল, কি কি ছিল একটু জানতে চাই।
ফার্মের যে ম্যানেজমেন্ট, দাদারা চুন প্লাস ব্লিচিং দুটো একসাথে ইউজ করছে।
তাতে ক্ষতি কি? তাতে তো ভালোই।
তাতে ক্ষতি বলতে সবাই মনে করবে ভালো, কিন্তু আমরা ডাক্তারির মধ্যে যেটা বুঝি বা একটা ফার্ম 100% হতে গেলে চুন ফার্মের সব জায়গার জন্য পারফেক্ট।
হুম হুম ওকে
ব্লিচিং যে ড্রেনিং সিস্টেম আছে সেই সিস্টেমগুলোতে ব্লিচিং ইউজ করবে,
ওকে, মানে বলছেন এই ড্রেন বাদে, ওপাশে বন্ধুরা ড্রেন এদিকটাই, ঠিক আছে, ড্রেন ছাড়া বাদবাকি জায়গায় এই যেমন এই উঠোনগুলোতে চুন প্লাস ব্লিচিং পড়েছে, এটাতে প্রবলেম বলছেন।
দুটো একসাথে মিশিয়ে দিয়েছে।
যদি শুধু চুন দিত?
শুধু চুন দিতে 100% কোনো সমস্যা হতো না।
আচ্ছা,
এক্ষেত্রে এদের নিঃশ্বাসের মাধ্যমে যে ব্লিচিংয়ের যে স্মেলটা সেটা আসে, এসে এদের কিন্তু অ্যানোরক্সিয়া বা রক্তাল্পতা এই সমস্ত সমস্যা সৃষ্টি করে, বা অনেক সময় নাকে সর্দি আসে।
হুম ওকে, সে কি বলেন দাদা, এরকম আপনার কোনো ছাগল কি দুর্বল হয়েছে এবং তার জন্য ব্লিচিং পাউডার দায়ী বলে দাদা কিছু বলেছেন?
এখনও পর্যন্ত আমি একটা আমার ফিমেল আছে, আমি নতুন নিয়ে এসেছিলাম, ওই ফিমেলটা একটু পায়ে কিছু সমস্যা হচ্ছিলো, তো দাদা বললো হ্যাঁ এই
ওকে, হ্যাঁ, ওকে, একটু আমরা দেখবো তাহলে। কোনটা এটা?
না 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 এই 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 ফিমেলটা
ওকে,
এর এই যখন ওঠে না, এর একটু হালকা পায়ে ব্যথা আছে।
আচ্ছা আচ্ছা দাদা, তাহলে কি আছে, এটা কি কারণে হয়েছে এবং শুধু কি ব্লিচিং এর জন্য হয়েছে না আরো কিছু?
দাদা
ব্লিচিংয়ের জন্য ব্যাপারটা কি, ব্লিচিংটা নিঃশ্বাসের মাধ্যমে ভিতরে যায়, আর এর যে কীটনাশকের যে পার্টটা আছে যেটা জীবাণু ধ্বংস করে, সেটা এদের জন্য সুটেবল নয়।
হুম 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 ওকে,
মানে এদের ব্লাডে যে পরিমাণ নিউট্রিশন বা অক্সিজেন সার্কুলেশন দরকার, সেই অক্সিজেন পার্সেন্টেজটাকে কমিয়ে দেয় কেমিক্যালটা যাচ্ছে।
ওই যে কেমিক্যালটা যাচ্ছে সেটা। ওকে,
এবার তার জন্য ছাগল প্রথমে একদিনে হয় না, ধীরে ধীরে আস্তে আস্তে দুর্বলতা থাকে, কারোর পায়ে ব্যথা শুরু হয়, কারণ সেটা একটা অপুষ্টি বা নিউট্রিশন ডেফিসিয়েন্সি, সেইভাবে আস্তে আস্তে শুরু হয়ে যায়।
হুম ও ওকে,
আর সমস্যা বলতে দাদার ফার্মে কিছু বড় কিছু সেট আপ আছে, এই সেট আপটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ বলতে বাচ্চা, মা ছাগলের সাথে বাচ্চা রাখছে সব ঠিক আছে, কিন্তু বাচ্চাদের আলাদা একটা সেপারেট খোপ বা পার্টিশন দরকার।
হুম আচ্ছা,
কারণ বাচ্চা ছাগল শুয়ে থাকছে, একটা মা বা কেউ দৌড়াতে দৌড়াতে এসে তার ঘাড়ের ওপর যেন উঠে না যায়, সেটা খেয়াল রাখতে হবে।
হুম হুম
বা বাচ্চা যেখানে রাখছে সেখানে যেন বাচ্চার নিচে যে চট বা শেড সেটা যেন ভিজে না থাকে।
হুম এই যে চটটা,
দাদা চট ইউজ করছে দেখেছে, নিচেটা সবসময় শুকনো জায়গায় রাখতে হবে বাচ্চার।
ওকে ওকে,
আমরা যেমন বলি বর্ষার টাইমে বাচ্চা মর্টালিটি সব থেকে বেশি আসে, কিন্তু মাটির গায়ে থাকার জন্য আর মাটির আর্দ্রতাটা টানার জন্য, যেটা ভিজে ভাবটা থাকে, তাতে বাচ্চা মর্টালিটি আসে।
তাতে ঠান্ডাটা তাড়াতাড়ি লাগে। ওকে,
বাচ্চার হাঁটু ফোলা একটা রোগ আছে, সেই রোগটা হয়তো কিছু কিছু ফার্মরা জানে, সেই প্রবলেমটাও কিন্তু এখান থেকেই শুরু হয়।
ওকে, মানে তাহলে মোটামুটি এই একটা ছাগলকেই যা এফেক্ট করেছে, আদারওয়াইজ অন্যান্য ছাগলগুলো খুবই ভালো।
অন্যান্য ছাগল খুবই ভালো আছে, এরও নর্মাল বেসিক ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্ট করলে এও ঠিক হয়ে যাবে।
বন্ধুরা অসাধারণ বন্ধুরা। এবার একটু আমরা বোর ছাগলগুলো দেখব, একটু দেখাই আপনাদের। দুর্দান্ত সব ছাগল, এইরকম কোয়ালিটির বোর ছাগল আমাদের পশ্চিমবঙ্গে আর কজনের কাছে আছে আমি বলতে পারবো না, কয়েকজন যদিও বা করছেন। একটু কোয়ালিটিগুলো দেখুন বন্ধুরা। আমি বলেছি না যে দাদার ফার্ম আমার খুব পছন্দের ফার্ম, খুব পছন্দ হয়েছে। যেরকম মানে কনস্ট্রাকশানে উনি খুব মন দিয়ে করেছেন, কারণ ছাগলগুলো তৈরি করছেন, তাদের ফিড ম্যানেজমেন্টও খুব ভালো। আর দাদা যেখানে আমাদের অভিজিৎ দা যে সমস্যাগুলোর কথা বললেন সেগুলো মাইনর প্রবলেম অবশ্যই, যেগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি আর কি রিকভার করা যাবে। এবং আমরা খুব আশাবাদী যে এই ফার্ম কিন্তু দ্রুত খুব ভালো করবে, খুব উন্নতি করবে। বোর ছাগলটা দেখুন বন্ধুরা, এই ছাগলটাকে দেখুন। আমার তো মনে হচ্ছে দাদা এটাও বোধহয় দুটো বাচ্চা দেবে। হ্যাঁ, আপনার কি মনে হয় দাদার কি মনে হয়?
দেখা যাক কি হয়, আমি তো আশা করছি দু থেকে তিনটে,
আমাদের যে এক্সপিরিয়েন্স, দুটো অবশ্যই দেয়,
দুটো অবশ্যই, তিনটে হতে পারে।
দুটোর চান্স 100%,
মানে তা
আমার মনে হচ্ছে 2 থেকে 3টে।
বন্ধুরা এটা ফার্স্ট টাইম,
হ্যাঁ, ফার্স্ট টাইম। এই তো দেখুন, দাঁতটা আমি দেখিয়ে দিতে পারবো,
ফার্স্ট টাইম মোটে
দুটো দাঁত।
অসাধারণ। ফার্স্ট টাইমে প্রায় তিনটের কাছাকাছি, দুটো তো হবেই, তিনটে হলেও হতে পারে।
দুটো 100%।
অসাধারণ বন্ধুরা, মানে দাদার ফার্ম আরও সুন্দর হোক, আরও বড় হোক, এই কামনা করি। বাচ্চা দেখুন, 2 মাসের বাচ্চা বন্ধুরা, ঠিক আছে। এই 18 কেজি করতে অন্য জাতের, মানে আমাদের যেগুলো দেশি ছাগল বা দেশি ক্রস ছাগল, ওসব ছাগলকে এরকম করতে 1 বছর সময় লেগে যাবে। 2 মাসে এরকম হয়েছে, 2.5 মাস ধরছি আমি।
2 মাসের একটু বেশি হবে দাদা। হ্যাঁ হ্যাঁ, 2.5 মাস ধরুন।
ঠিক আছে, আপনার সবাইকে অনেক ধন্যবাদ। আমার বন্ধুরা নিশ্চয়ই কিছু না কিছু শিখতেও জানতে পেরেছে। যদি কেউ একটু কল করে বোর ছাগল সম্পর্কে জানতে, প্লিজ একটু রেসপন্ড করবেন।
সে তো অবশ্যই আমি একটু আমার মতো হ্যাঁ গাইড করবো।
এবং আপনি এবং দাদা দুজনকেই বললাম। আর দাদা যদি কেউ একটু ট্রিটমেন্টের সহায়তা চায় একটু সাহায্য করবে।
সেটা আগেও করেছি, ভবিষ্যতেও করবো দাদা।
অনেক ধন্যবাদ দাদা।
আমরা চাইবো নতুন ফার্ম আসুক, কেউ জীবিকা নির্বাহের একটা উপায় খুঁজে পাক।
হ্যাঁ, অসাধারণ। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।